আসসালামু আলাইকুম। আজকে আশরাফ মিল স্টোর দোকানে ক্রাউনের পক্ষ থেকে একটা মেলা আয়োজন করা হয়েছে পাওয়ার টুলসের উপরে। পাওয়ার টুলস হচ্ছে আমাদের router, planer, circular, angle grinder, jigsaw, finisher, blower machine, electric drill, তারপর হচ্ছে আপনার hot air gun, impact drill, তারপর হচ্ছে মাইক্রোস্র, তারপর হচ্ছে পেন্ট মেশিন আছে, এখানে ওয়েল্ডিং মেশিন আছে, ওদিকে আছে আপনার এমপিটির প্রোডাক্ট আছে, টিএনটির প্রোডাক্ট আছে, রোটারি হ্যামার আছে টিএনটির, এখানে ডেমোলিশন ব্রেকার আছে আপনার ক্রাউনের। এই প্রোডাক্ট। এরপর আছে আপনার জিক্সো মেশিন, ইলেকট্রিক জিক্সো মেশিন, ঠিক আছে। এই প্রোডাক্টগুলোর উপরে আজকে একটা মেলার আয়োজন করা হয়েছে এবং মেলাতে আজকে যারা আসবে কাস্টমার, ওদের আরো কমে প্রোডাক্ট পাবে।
কোনো রকম আপনার হাত স্লিপ করবো আর চলবো না, আর অটো করাও যাবে।